হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেককে ভালো আছো। post office তরফ থেকে একটি নতুন দারুণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তোমরা প্রত্যেকে হয়তো জেনে গিয়েছো। তো post office তরফ থেকে কী বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে আজকে ডিটেলসে আলোচনা করব। ইন্ডিয়ান post office GDS তরফ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি স্টেপ বাই স্টেপ আমি তুলে ধরবো। কে কে আবেদন করতে পারবে, কোথা থেকে আবেদন করবে, কি কি পোস্ট বের হয়েছে, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত কিছু তুলে ধরবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে এবং এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই রকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। তো হ্যালো বন্ধুরা, আমি হিমাংশু, তোমরা দেখছো Himanshu Dada ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে তোমরা নতুন নতুন জব আপডেট পেয়ে যাবে। তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে তোমাদের নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? তো চলো দেখে নাও ইন্ডিয়ান post office জিডি তরফ থেকে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে কি বলেছে সমস্ত কিছু ডিটেলসে দেখে নাও। দেখো, তোমাদের জিডি তরফ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে কি বলেছে, ইন্ডিয়ান পোস্ট ডাক বিভাগ, যেখানে বিজ্ঞপ্তি তোমাদের কি কি পোস্ট রয়েছে, গ্রামীণ ডাক সেবক জিডি, ঠিক আছে, শাখা পোস্টম্যান জিডি, এগুলি তোমাদের পোস্ট রয়েছে। তোমাদের পোস্ট বা মোট যে পোস্টের সংখ্যা কতগুলি রয়েছে, 21,413টি তোমাদের পোস্টের সংখ্যা রয়েছে। এবং কে কে আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, দেখো আবেদন করার জন্য তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা নেই। আবেদন করতে হলে কিন্তু তোমাদের অনলাইনে করতে হবে। এবং কে কে আবেদন করতে পারবে, সর্বভারতীয় পুরুষ এবং মহিলা, যে কোনো জেলা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবে, ঠিক আছে। সর্বভারতীয়, ঠিক আছে, মহিলা পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবে। এবং আর কি বলেছে তোমাদের দেখে নাও, তোমাদের যে স্যালারি, ঠিক আছে, ইন্ডিয়ান post office নিয়োগের জন্য যে তোমাদের বেতন সেটি কি বলেছে বা কত টাকা স্যালারি হতে পারে, ঠিক আছে। তোমাদের স্যালারি 10,000 থেকে 29,380 টাকা তোমাদের পার মান্থ স্যালারি হতে পারে, ঠিক আছে। আর কি বলেছে তোমাদের জিডি যে বয়সের সীমা, তোমাদের যে এজ লিমিট কী থাকা প্রয়োজন, ঠিক আছে, তোমাদের এজ লিমিট কত থেকে কত হওয়া প্রয়োজন, তোমাদের নিম্ন বা সর্বোচ্চ তোমাদের যদি 18 বছর হয়ে গিয়ে থাকে, ঠিক আছে, মিনিমাম তোমাদের যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং সর্বোচ্চ তোমাদের যদি 40 হয়ে গিয়ে থাকে, 18 থেকে 40-এর মধ্যে যদি থাকে তোমাদের এজ লিমিট, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এবং যাতে 18 থেকে 40 তাদের কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করবে যাতে তারাও আবেদন করতে পারে। তো তোমরা এখানে আবেদন করতে পারছো 18 থেকে 40-এর মতন যদি তোমাদের বয়স হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে পারছো। এবং তোমাদের কি বলছে আবেদন ফিস বা আবেদন করার জন্য কাদের জন্য কত টাকা ফিস পেমেন্ট রয়েছে, ঠিক আছে। তোমরা যারা জেনারেল এবং ওবিসি তাদের জন্য 100 টাকা, মাত্র 100 টাকা তোমাদের লাগবে আবেদন করার জন্য। এবং যারা এসসি এবং এসটি তাদের জন্য কোনো টাকা লাগছে না, একদম ফ্রিতে আবেদন করতে পারছো।
ঠিক আছে। আর কি বলেছে দেখে নাও, দেখে নাও তোমাদের আর কি বলেছে। তোমাদের যে বলেছে যে পেমেন্টটি তোমাদের যে অনলাইনে আবেদন করার সময় যারা জেনারেল এবং ওবিসি রয়েছে, ঠিক আছে, তারা যে আবেদন করবে, আবেদন করার পর যে পেমেন্টটি করবে তারা কীভাবে পেমেন্ট করবে, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা কিন্তু পেমেন্টটি করতে পারো, ঠিক আছে। ফোনপের মাধ্যমে তোমরা কিন্তু পেমেন্টটি করতে পারো, ঠিক আছে। অনলাইন মাধ্যমে তোমাকে পেমেন্টটি করতে হবে। আর কি বলেছে দেখো, দশম শ্রেণী বা দ্বাদশ শ্রেণীতে যারা পাস আউট করেছো, ঠিক আছে, মেন পয়েন্ট তোমরা একটু ভালো করে শুনে নাও। তারা দশম শ্রেণী এবং তা দ্বাদশ শ্রেণী পাস আউট করেছো বা পাস আউট করায় বসে আছো, তাদেরকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখো। দেখো রেলওয়ের তরফ থেকে কিন্তু নতুন দারুণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই মাত্র প্রকাশিত হয়েছে। ব্যাংকের তরফ থেকে নতুন নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে বা হচ্ছে, তো সেই টপিকে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। রেলের তরফ থেকে, ব্যাংক জব তরফ থেকে যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি নিয়ে আমি আসবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে। নাহলে কিন্তু তোমরা এইরকম নতুন নতুন জব আপডেট কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রেলওয়ের তরফ থেকে যে নতুন বিজ্ঞপ্তি এসেছে সেই রেলওয়ের তরফ থেকে বিজ্ঞপ্তি আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। কী কী পোস্ট বেরোয়েছে, কোন পোস্টে আবেদন করতে পারবে, কোন পোস্টে তোমাদের জন্য সুবিধা রয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস আমি নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। আর কি বলেছে তোমাদের নির্বাচন প্রক্রিয়া, ঠিক আছে, তোমাদের নির্বাচন কিভাবে করা হবে, তোমাদের নির্বাচন কোনো পরীক্ষা নেই, তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন অথবা ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নির্বাচন করানো হবে। কোনো পরীক্ষা, লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদের এখানে নির্বাচন করা হবে। আর কি বলেছে তোমাদের আর কি বলেছে দেখো, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী কী শিক্ষাগত তোমাদের থাকা প্রয়োজন। প্রার্থীদের অবশ্যই স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে দশম শ্রেণী, তোমরা যদি মিনিমাম দশম শ্রেণী পাস আউট করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। শুধুমাত্র দশম শ্রেণী পাস আউট করলেই তোমরা আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে পার্সেন্টেজ বা কত নাম্বার থাকা প্রয়োজন, ঠিক আছে, এটার কোনো ম্যান্ডেটারি না। তোমাদের যদি পাস আউট করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। আর কি বলেছে তোমাদের গুরুত্বপূর্ণ নথি, কী কী গুরুত্বপূর্ণ নথি তোমাদের বা কী কী ডকুমেন্টস তোমাদের রেডি করে রাখতে হবে, ঠিক আছে। আর কী কী, সর্বপ্রথম পাসপোর্ট সাইজের ফটো, ঠিক আছে, মিনিমাম 4 কপি এক্সট্রাভাবে রাখবে, স্বাক্ষর, ঠিক আছে, আধার কার্ড, শিক্ষাগত সনদ, শিক্ষাগত সার্টিফিকেট বা তোমাদের যে 10 পাস আউট করেছো তার একটি সার্টিফিকেট প্রয়োজন, কাস্ট সার্টিফিকেট, যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের জন্য কাস্ট সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্রের জন্য বার্থ সার্টিফিকেট বা ডেট অফ বার্থের জন্য যে বয়স প্রমাণপত্র, যে কোনো একটি সার্টিফিকেট তোমাদের প্রয়োজন, ঠিক আছে। আর কি বলেছে তোমরা আবেদন কীভাবে করবে, ঠিক আছে, আবেদন করার জন্য তোমরা অনলাইনে করবে, আগেই বলে দিলাম, এবং সম্পূর্ণ প্রসেস এখানে তুলে ধরেছে কীভাবে কোথায় বিজ্ঞপ্তি পড়বে, কোথায় কীভাবে আবেদন করবে, এখানে সমস্ত কিছু তুলে ধরেছে। তোমরা জাস্ট একটু দেখে নাও। আমি এত যদি পড়ে শুনি তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আর দেখো গুরুত্বপূর্ণ তারিখ, এখানে গুরুত্বপূর্ণ তারিখ কত তারিখের মধ্যে কত তারিখে আবেদন সম্পূর্ণ করতে হবে, গুরুত্বপূর্ণ তারিখ অনলাইনে আবেদন তারিখ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে 10ই ফেব্রুয়ারি 2025-এ কিন্তু তোমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ, ঠিক আছে, 3 মার্চ 2025, ঠিক আছে। এই তারিখে তোমাদের কিন্তু লাস্ট ডেট 10 তারিখে শুরু হয়ে গেছে এবং 3 তারিখে তোমাদের কিন্তু লাস্ট ডেট। এবং আবেদন কিভাবে করবে, ঠিক আছে, আবেদন করতে হবে অনলাইনে এবং তোমরা যদি অনলাইনে কিভাবে আবেদন করতে হয় সেই সম্পর্কে ভিডিও চাও তো অবশ্যই কমেন্ট বক্স ঝটপট করে কমেন্ট করে জানাও যে আমাদের আবেদন নিয়ে আবেদন কিভাবে করব সেই সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসুন। তো অবশ্যই আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো আবেদন কীভাবে করে, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু মনে থাকে যেন সাবস্ক্রাইব করে রাখবে, এইরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও আসবে রেলের তরফ থেকে যে বিজ্ঞপ্তি, দারুণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে সম্পর্কে ভিডিও আসবে। শুধুমাত্র মাধ্যমিক পাশে কিন্তু তোমরা এখানে রেলে আবেদন করতে পারবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এতক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে। নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।